আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখতেছেন আমাদের সকল খরগোশের বাচ্চাগুলা এবং বড় খরগোশগুলা, ওদেরকে কবি পাতা দেওয়া হয়েছে, সবাই কবি পাতা খাইতেছে। আর আমাদের সাদা খরগোশের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। এই যে দেখেন আজকে আমি ওদেরকে কলা খেতে দিয়েছিলাম, ওরা অনেক পছন্দ করে কলা খায়। সবাই কলা পেয়ে একদম মারামারি শুরু করে দিয়েছিল। দেখুন কিরকম মারামারি করে কলা খাইতেছিল। ওদের কলা খাওয়া দেখে দেখেন আমাদের ছোট্ট একটি ছাগলের বাচ্চা, ও এসে কলা খাওয়া শুরু করে দিয়েছে ওদের সাথে। আর দেখুন এই বাচ্চাগুলো কত সুন্দর করে কলা খাইতেছে মাশাআল্লাহ। তো আমাদের এই সাদা খরগোশের বাচ্চাগুলা ওদের পনেরো দিনের মতন হয়ে গিয়েছে। পনেরো দিন হলে ওদেরকে একটু একটু দূর্বা ঘাস এবং কলমি শাক খেতে দেওয়া লাগে। আর ওদেরকে আমি আজকে প্রথমবারের মতো ঘাস দিয়েছিলাম। এই যে দেখেন আমাদের তিনটা সাদা খরগোশের বাচ্চা, তিনটাই সাদা। ওদেরকে প্রথমবারের মতো ঘাস দিয়েছি। ওরা প্রথম প্রথম একটু একটু ঘাস খাবে, তারপরে আস্তে আস্তে ঘাস দিলে লয় হয়ে যাবে, তারপরে ঘাস ওরা খাবে সবসময়। খরগোশের বাচ্চাগুলো পনেরো দিন পর্যন্ত মায়ের দুধ খায়। পনেরো দিন হলে পরে ওদেরকে একটু একটু ঘাস এবং দুর্বা দুর্বা ঘাস এবং কলমি শাক দেওয়া লাগে। দিলে ওরা একটু একটু ঘাস খাওয়ায় অভ্যস্ত হয়। আর এই যে দেখেন এদিকে আমাদের কালো খরগোশের বাচ্চাগুলো, ওদের চল্লিশ দিনের কাছাকাছি হয়ে যাইতেছে। চল্লিশ দিন হয়ে গেলে খরগোশের বাচ্চাগুলা, বড় খরগোশগুলা যেগুলা খায় ওরাও সেম খাবারই খায়। চল্লিশ দিন পর্যন্ত দুর্বা ঘাস, কলমি শাক এগুলা খেতে দিলেই ভালো, ওদের পেটও ভালো থাকে। আর এই যে দেখেন আমাদের ছেলে খরগোশটা, এই খরগোশটাকে খাঁচার মধ্যে রেখে দিয়েছি, তাহলে আর আমাদের খরগোশগুলো প্রেগনেন্ট হওয়ার আর সম্ভাবনা থাকে না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।